প্রশ্নে বলা আছে কোনো এক সাংকেতিক ভাষায় 481 মানে হচ্ছে আকাশ হয় নীল, 246 মানে সাগর হয় গভীর এবং 698 মানে সাগর দেখতে নীল। এখানে আকাশের সংকেত কত? এবারে আমরা কমন খুঁজবো লাইনগুলোর মধ্যে, ঠিক আছে, সংখ্যায়ও আর ওয়ার্ডেও। দেখো হয় কাটলাম এখান থেকে, এখান থেকে হয় কাটলাম, দুটোর মধ্যে নাম্বারে কি কমন আছে? 4 কাটলাম, এখানেও 4 কাটলাম। এইবার কমন দেখবো, আর কমন যদি দেখি, এই যে দেখো 8 কাটলাম এখান থেকে, এখান থেকেও 8 কাটলাম, দুটোর মধ্যে কমন কি আছে? নীল কমন আছে। দেখো নীল নীল কেটে দেবো, নীল কাটলাম এইটার সংকেত, নীল কাটলাম এইটার সংকেত। আচ্ছা এবার দেখো তো আকাশ হয় নীল, এখানে কি আকাশের সংকেত কি বাঁচলো? এই যে দেখো আবার সাগর কাটলাম, এখান থেকে সাগর কাটলাম, 6 6 কেটে দিলাম সাগর সাগরের জন্য। এইবার প্রথম লাইনটাতে আকাশের অর্থ কি হলো? 1, ঠিক আছে, একটাই বাঁচলো, আকাশ বেঁচে আছে এখান থেকে আর 1 বেঁচে আছে, তাহলে আকাশ হচ্ছে এই ওয়ানের সংকেত বা 1 আকাশের সংকেত।